নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 12ই নভেম্বর আমরা আবার দেখলাম NIFTY এবং SENSEX এবং সার্বিকভাবে ভারতীয় SHARE বাজার প্রথমে পজিটিভলি শুরু করলো, তারপর আস্তে আস্তে কারেকশনস এলো এবং শেষ পর্যন্ত বেলার দিকে NIFTY এবং SENSEX দুটোতেই বড় কারেকশনস এসছে। NIFTY এবং SENSEX দুটোতেই 1% উপর পতন এসেছে। SENSEX আজকের প্রায় 820.97 পতন দেখেছে, 1.03% আজকের পতন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ইয়ার টু ডেট অর্থাৎ 2024-এ 8.91% পজিটিভ গেন নিয়ে কিন্তু এখনো বসে রয়েছে SENSEX. NIFTY র ক্ষেত্রে 23,883.45 পয়েন্টে বন্ধ হয়েছে। খুব ক্রিটিক্যাল লেভেল মাথায় রাখবেন, 23,800, সে মানে 257.85 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে, অর্থাৎ 1.07% কারেকশন। এখনো অবধি ইয়ার টু ডেট NIFTY তে কিন্তু 9.9% যারা NIFTY দেখেছেন সেখানে গেন এসেছে এই গোটা বছরে। কিন্তু ওভারঅল যদি বোঝার চেষ্টা করেন যে NIFTY একটা গণ্ডির মধ্যে যে ট্রেড করছে সেটা আমরা ডেফিনেটলি বুঝতে পেরেছি, দেখেছি গত 3-4 সপ্তাহ ধরে মোটামুটি একই গণ্ডির মধ্যে ট্রেড করছে, 600 পয়েন্ট, 23,800, 24,450-এর মধ্যে। এবং মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে NIFTY যদিও বা এই গণ্ডির মধ্যে ট্রেড করছে, NIFTY যত নিচে নামছে ব্রডার MARKET এ অন্যান্য স্টকসে কিন্তু কারেকশনস অনেক বেশি আসছে। অর্থাৎ NIFTY একটা জায়গায় গিয়ে মোরাললেস আমরা বলবো যে ঠিক স্টেবিলাইজ করেছে এমনটি নয়, কিন্তু একটা রেঞ্জ বাউন্ড হয়ে রয়েছে, এটা ঘটনা। কিন্তু অন্যান্য স্টকস সেইগুলোতে কিন্তু র্যাম্প্যান্ট কারেকশনস চলছে, বিশেষত সেই ধরনের স্টকসগুলো যেগুলো এর আগে 2023-24-এর প্রথম দিকে অন্তত সেপ্টেম্বর মাসের প্রথম অবধি বিনিয়োগকারীদের বিপুল অর্থ তৈরি করে দিয়েছিল বা সম্পদ সৃষ্টি করে দিয়েছিল, সেই ধরনের স্টকস যাদের ভ্যালুয়েশনস অত্যন্ত চড়া হয়ে গিয়েছিল এবং যারা কোয়ার্টার টু রেজাল্টস অর্থাৎ সেপ্টেম্বরের রেজাল্টস মোটেই ভালো করতে পারেনি। অর্থাৎ সেই ধরনের স্টকসগুলোকে নিয়ে বিনিয়োগকারীরা আশাহত হয়েছেন বা আতঙ্কিত হয়েছেন, বা তারা মনে করছেন যেটুকু প্রফিট আছে সেটাকে আমরা বের করে নিই, পরের কথা পরে দেখা যাবে, এই ভেবে যেগুলো অত্যন্ত চড়া ভ্যালুয়েশনসে ট্রেড করছিল কি কি রেলওয়েজ বলুন, কি ডিফেন্স বলুন, কি নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ বলুন, কি রিনিউয়েবল এনার্জি বলুন, কি ইলেকট্রিক ভেহিকেলস বলুন বা ইলেকট্রিক ব্যাটারিজ বলুন, সমস্ত সেক্টরে কারেকশনস এসছে। রিয়েল এস্টেট সেক্টর ইমপ্রুভ করছিল, সেখানে একটা আঘাত এসেছে। টেক্সটাইল সেক্টর ইমপ্রুভ করতে শুরু করছিল, সেখানে আঘাত এসেছে। আজকে যদি ওভারঅল সমস্ত ইন্ডাইসেস, সেক্টরাল ইন্ডাইসেসগুলো দেখেন, সেখানে NIFTY ব্যাংকেও কিন্তু 1.39% কারেকশন এসছে। একমাত্র NIFTY IT কিন্তু ট্রাম্পের জয়ের পর থেকে রেগুলারলি কিন্তু NIFTY কে এবং অন্যান্য ইন্ডাইসেসগুলোকে আউট পারফর্ম করে চলেছে। বিএসই স্মল ক্যাপ আজকের 1.26% পতন, বিএসই মিড ক্যাপ আজকে 0.98% পতন, NIFTY অটো আজকের 1.94% পতন, বিএসই ক্যাপিটাল গুডস 2.14% পতন, BSE fast moving consumer goods আজকে 1.6% পতন দেখেছে। এছাড়া যদি ইন্ডিভিজুয়াল সেক্টর পারফরমেন্সের কথা বলেন, অটোমোটিভে 1.75% পতন, ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল সার্ভিসেসে 1.41% পতন, কেমিক্যাল সেক্টরে 1.85% পতন, কনজিউমার ডিউরেবলসে 2.92% পতন, কনজিউমার নন ডিউরেবলসে 1.85% পতন, ইঞ্জিনিয়ারিং এবং ক্যাপিটাল গুডসে 1.91% পতন, ফুড অ্যান্ড বেভারেজেসে 2.2% পতন, কেবল ইনফরমেশন টেকনোলজিতে 0.54% কিন্তু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এটা কি ইন্ডিকেট করছে? এটা ইন্ডিকেট করছে যে ব্রড বেসড কারেকশন হচ্ছে, কোনো সিলেক্ট সেক্টরে যে কারেকশন চলছে এমনটি নয়, সমস্ত সেক্টরে কারেকশন চলছে। সেই সমস্ত কোম্পানিজগুলোতে কারেকশনস আসছে যেগুলো চড়া ভ্যালুয়েশন, 2 নম্বর যেগুলোর কোয়ার্টারলি রেজাল্টস খারাপ হয়েছে, 3 নম্বর যাদের গাইডেন্স কিন্তু ভবিষ্যতের জন্য কশাস, এরকম কোম্পানিজগুলো কিন্তু বেশি কারেকশনস দেখছে। এমন বহু কোম্পানিজ রয়েছে, উদাহরণ হিসেবে কোচিন শিপইয়ার্ড দেখা যেতে পারে, সেখানে প্রায় 50% কারেকশন এসছে তার গত 6 মাসের মধ্যে। অর্থাৎ টপ থেকে কারেকশন 50, 40, 30% কারেকশন হওয়া যে কোনো ব্যাপারই না, এই MARKET কিন্তু সেটা বুঝিয়ে দিচ্ছে। এবার মজার ব্যাপারটা হচ্ছে যে এই 20,800 লেভেলটা এতখানি ক্রিটিক্যাল, কারণ এটা যদি ব্রেক করে এবং তার নিচে যদি MARKET বন্ধ হয়, সেক্ষেত্রে ভবিষ্যতে আরও কারেকশন যদি আসে সেটাতে অবাক হওয়ার কোনো কারণ নেই। যদি এটা কোনো ফরওয়ার্ড গাইডেন্স নয়, এটা একটা জেনারেল স্টেটমেন্ট দিচ্ছি, ইন গুড ফেথ বলছি। আচ্ছা, এছাড়া যে জায়গাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 200 মুভিং ডে অ্যাভারেজ। এই 200 মুভিং ডে অ্যাভারেজ সাধারণত ব্রেক করলে স্টকসগুলোর প্রতি কনফিডেন্স বিনিয়োগকারীদের কমে যায়, সেখানে হেভি সেলিং ইউজুয়ালি আসে। কিন্তু এর পজিটিভ দিকটা আমাদের ডেফিনেটলি দেখতে হবে। পজিটিভ দিক এইটা যে NIFTY তে যত বেশি কারেকশন হচ্ছে, ব্রডার MARKET এ যত বেশি কারেকশন হচ্ছে, তত কিন্তু অত্যন্ত ভালো কোম্পানির যে স্টকসগুলো রয়েছে সেইগুলো কিন্তু ক্রমাগত তার ন্যায্য মূল্যের দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। তার মানে এটা কি দাঁড়াচ্ছে? তার মানে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, যারা বিনিয়োগ করার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্যে রিস্ক কমে যাচ্ছে। মনে রাখবেন, MARKET এ যত কারেকশন আসবে, MARKET এ ব্রডার MARKET এ যত ভালো ভালো কোম্পানিজের বেশি করে কারেকশনস আসবে, তত দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য কিন্তু ভবিষ্যতে সম্পদ সৃষ্টি করার সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি হয়। এই সময় যারা দীর্ঘমেয়াদী পোর্টফোলিও হোল্ড করে বসে থাকেন, যারা ধরুন 10 বছর 15 বছরের উপর যারা দীর্ঘমেয়াদী পোর্টফোলিও হোল্ড করে বসে রয়েছেন, তারা কিন্তু এই ধরনের অপরচুনিটিসগুলোর জন্য অপেক্ষা করে বসে থাকেন। তারা তাড়াহুড়ো করেন না। তারা যখন দেখেন যে একটা স্টক ক্রমাগত নিচে নেমে চলেছেন, তারা তাড়াহুড়ো করে সেই স্টককে কিন্তু ইনভেস্ট করার জন্যে ঝাঁপিয়ে পড়েন না। তারা অপেক্ষা করেন যে স্টকটাতে কখন স্টেবিলিটি আসবে, দ্রুত পতন যেটা হচ্ছিল সেটা আস্তে আস্তে কমে আসবে এবং যেটা সেন্টিমেন্ট, যেটা ইনভেস্টার সেন্টিমেন্ট, সেটা আস্তে আস্তে ফিরে আসবে। এমন একটা পজিশনের জন্য তারা অপেক্ষা সাধারণত তারা করে থাকেন। এবং এটা এই ধরনের যে কারেকশনস MARKET এ বর্তমানে চলছে, এটা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে এটা অত্যন্ত একটা স্বাভাবিক কারেকশনস। মানে এখানে খেয়াল করে দেখবেন কোনো কারণের জন্য বাজার অপেক্ষা করছে না। যে ট্রাম্প বিজয়ী হলো, ট্রাম্পের বিজয়ী হওয়ার ফলে আমেরিকান মার্কেটসে বিভিন্ন ইন্ডাইসেস, ন্যাসড্যাক বলুন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন, ডাউ জোন্স বলুন, সেইগুলোতে তো প্রত্যেক দিন উত্থান চলছে। এশীয় বেশ কিছু MARKET এ মাঝে মাঝেই ভালো উত্থান দিচ্ছে, ইউরোপীয় মার্কেটসগুলো উত্থান দিচ্ছিল। যদি আজকের এশীয় এবং ইউরোপীয় মার্কেটস দুটোতেই আমরা পতন দেখেছি, সেটা ঘটনা, কিন্তু ওভারঅল এশীয় MARKET, ইউরোপীয় MARKET এ বেশ কিছু দেশ কিন্তু তারা পজিটিভেই কয়েকদিন ধরে ট্রেড করছিল। তার মানে এটা দাঁড়ায় না যে ভারতীয় MARKET কেও গোটা বিশ্বের ট্রেন্ড ফলো করতে হবে। এখন কারেকশনের মুড রয়েছে, ফলে কি ভালো কোম্পানি কি খারাপ কোম্পানি তাতে গোটা বাজারে কিছু যায় আসে না। MARKET এ যখন কারেকশন চলছে তখন সেখানে কারেকশন, তখন সেটা কিন্তু কোনো কারণ ছাড়াই কারেকশন চলবে। এটাকে বলে সেন্টিমেন্ট ড্রিভেন MARKET. এবং দেখবেন যে যখনই MARKET কিছুটা উঠবে তখনই বিনিয়োগকারীরা বা ট্রেডার্সরা সেখানে শেয়ার্স বিক্রি করে দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু সেল অন রাইজ MARKET. মাঝখানে দেখতেন যে MARKET একটু নামলেই সেখানে বিপুল পরিমাণ টাকার যোগান চলে আসছিল, মানুষ কিন্তু কেনাকাটা করতে শুরু করছিলেন, বিশেষ করে সেপ্টেম্বর মাস অবধি। এখন পরিস্থিতিটা বদলে গেছে। MARKET কত নামতে পারে আমরা জানি না। MARKET এ 20% নামবে, যদি নামে সেটাকে বেয়ার MARKET হিসেবে ট্রিট করতে হবে। MARKET 25% নামবে, আমরা কিচ্ছু জানি না। MARKET 15% নামবে, নামতেই পারে। যাই নামুক না কেন, BENGALI বিনিয়োগকারীদের মাথায় রাখতে হবে যে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী যারা, যে এই ধরনের সুযোগ কম আসে, এবং যখন সুযোগ আসে তখন পরিস্থিতির কিন্তু সুযোগ নিতে হয়। তাড়াহুড়ো যারা করবেন তাদের কিন্তু স্টক যেটা হতে পারে, তার মানে এটা নয় যে আপনাদের কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি, শুধু এটাই বলা যে কোনো মানুষ যদি কোনো স্টকে তাড়াহুড়ো করে কিনে ফেলেন, দেখা গেল সেখান থেকেও একটা স্টকের প্রোপেন্সিটি রয়েছে যে খুব সহজেই 20-25% আরও বেশি কারেকশন চলে এলো। সুতরাং ধৈর্যটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাঁতে দাঁত চিপে অপেক্ষা করা। ভালো ভালো স্টকসে কারেকশন আসছে, সেগুলো নিয়ে আজকে ডেফিনেটলি আলোচনা করবো। বহু স্টকস 52 WEEKS LOW চলে গেছে, কিন্তু মজার ব্যাপার যে এরকম স্টকসও রয়েছে যারা আজকে তাদের 52 উইকস হাই ছুঁয়েছে। এর মধ্যে কয়েকটা নাম বলে দিই। অল ই টেকনোলজিস রয়েছে, অ্যাভালন টেকনোলজিস রয়েছে, কোফর্জ লিমিটেড রয়েছে, ই ক্লার্ক সার্ভিসেস রয়েছে, ইলেকট্রোথার্ম রয়েছে, ফেডারেল ব্যাংক রয়েছে, গত কয়েক মাস ধরেই বিনিয়োগকারীদের আকর্ষণ ধরে রেখেছে। ম্যাস্টেক রয়েছে, নিউল্যান্ড ল্যাব রয়েছে, রাঘব প্রোডাক্টিভিটি এনহান্সার্স রয়েছে, স্যাসকেন টেকনোলজি রয়েছে। খেয়াল করে দেখুন, এর মধ্যে বহু কিন্তু IT companies রয়েছে। 52 উইকস লোর মধ্যে রয়েছে আকমস ড্রাগ, সদ্য লিস্টেড হওয়া company, all cargo, Aptech, Asian Paints ভালো করছে না, রেজাল্ট ভালো করেনি, Birla corporation, credit access Grameen microfinance company বিপদের মধ্যে রয়েছে, ডেলিভারি রেগুলার নিয়মিতভাবে কিন্তু লস করে চলছে প্রত্যেক কোয়ার্টারে কয়েকশো কোটি টাকা করে। রিল্যাক্সো ফুটওয়্যার একসময় অত্যন্ত এক্সপেন্সিভ ভ্যালুয়েশন ছিল, সেখানে সিগনিফিক্যান্ট কারেকশনস আসছে। শপার্স স্টপ, এখানেও কিন্তু কারেকশনস এসেছে। এইবার চলে যাই হচ্ছে যে সেই ধরনের কোম্পানিজগুলো আজকের অর্থাৎ মঙ্গলবার দিন সবচেয়ে বেশি কারেকশন দেখেছে। এর মধ্যে বিএসএফ রয়েছে 14.79% কারেকশন এসেছে, গ্লোবাল স্পিরিট 12.22%, বিষ্ণু কেমিক্যালস 11.72%, অ্যান্থনি ওয়েস্ট MANAGEMENT 10%, ITI 9.87%, Hercules ওয়েস্টস 9.72%, red gain travel তারা রেজাল্ট ভালো করেছে কিন্তু কশাসলি অপটিমিস্টিক ছিল না তাদের ভবিষ্যতে গাইডেন্স সম্বন্ধে, সেখানে 9.454% কারেকশন আসছে। ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজের মতন যদি কোম্পানিতে 7.49% কারেকশন আসে, তাহলে বুঝতেই পারছেন যে ভালো কোম্পানি খারাপ কোম্পানির জন্য এখন MARKET অপেক্ষা করছে না। MARKET এর যদি রেজাল্ট মনোমতো না হয় তারা বিক্রি করে কিন্তু বেরিয়ে আসছেন বিনিয়োগকারীরা। অ্যাফকনস ইনফ্রা রিসেন্টলি লিস্টেড আইপিও, সেখানে 7.16% কারেকশন। ওয়ার্লপুলের মতন কোয়ালিটি কোম্পানি 7.10% কারেকশন, পিরামল ফার্মা 7.08% কারেকশন, বোরোসিল রিনিউয়েবলস 6.55% কারেকশন, বেক্টার্স ফুড 5.75% কারেকশন, গোদাবরী বায়ো সে রিসেন্টলি লিস্টেড আইপিও 5.6% সেখানে কারেকশন, বিএলএস ইন্টারন্যাশনাল 5.54% কারেকশন। এরকম বহু কোম্পানিজ রয়েছে। ফিনোলেক্স কেবলস 5.02% কারেকশন, অর্থাৎ বিপুল কারেকশন এসছে কিন্তু বিভিন্ন স্টকসে, যেগুলো ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে রয়েছে, যেগুলো ভবিষ্যতে অত্যন্ত প্রিয় ছিল হয়তো বা এখনও রয়েছে, সেই ধরনের কোম্পানিজগুলোতে কারেকশন রয়েছে। নইলে ভাবুন তো, মাদারসন সেটা হচ্ছে সংবর্ধনা মাদারসন, সেটা প্রায় 95% তার প্রফিট বৃদ্ধি করেছে সেপ্টেম্বর 2023-এর তুলনায়। সেপ্টেম্বর 2023-এ তাদের প্রফিট ছিল 294 কোটি টাকা, সেপ্টেম্বর 2024-এ তাদের প্রফিট বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে 880 কোটি টাকা। কিন্তু তা সত্ত্বেও এই স্টকে প্রায় 5.02% কারেকশন এসছে। বশ 4 দশমিক ভীষণ মানে যেটাকে বলে লো বিটা কোম্পানি, সেখানে 4.89% কারেকশন। এমসেক্স ইন্ডিয়া 4.69% কারেকশন, হ্যাল 4.51% কারেকশন। কি গেল, নবীন ফ্লোরিন, টাটা পাওয়ার সমস্ত 4 শতাংশের উপর correction. Tata power, ABB, bell, Godrej consumer, NMDC, Siemens বা জিয়ামেন্স যেভাবে উচ্চারণ করুন না কেন, Glenmark, Marico, Cummins, Bharat electrical limited, NTPC, Voltas সমস্ত কিছু কিন্তু 3 শতাংশের ওপর কারেকশনস এসছে। অর্থাৎ কারেকশনস এখন দেখছে না কোম্পানির কোয়ালিটি। কারেকশন এখন তারা কেবলমাত্র অপেক্ষা করছে যে কোনটা বেটার করছে, কোনটা বেটার করছে না, এবং সেইটার উপর বেস করে কিন্তু বিভিন্ন কোম্পানিজ যেটা দাঁড়িয়েছে যে তারা তাদের কিন্তু তাদের উপর বিনিয়োগকারীরা তাদের ভার্ডিক্ট দিচ্ছেন, এইটুকুনি বলা যেতে পারে। শুধু বাঙালি বিনিয়োগকারীদের এটা মাথায় রাখতে হবে, টেনশন করবেন না। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তাদের জন্যে এই ধরনের কারেকশনস কিন্তু বড় অপরচুনিটি দেয় ফর WEALTH creation. ধৈর্য ধরে থাকুন, ঠান্ডা মাথায় থাকুন, কোনো রকম কিন্তু হঠাৎ করে ইমোশনাল হয়ে গিয়ে, আতঙ্কিত হয়ে গিয়ে share এর কেনাবেচা করবেন না। যদিও রেকমেন্ডেশন না, ইন গুড ফেথ বলছি, কেবল ধৈর্য ধরে থাকুন। যে কোম্পানিজগুলো উন্নত মানের কোম্পানিজ তারাই কিন্তু সবার আগে MARKET যখন ফিরে আসে তারা কিন্তু সবচেয়ে আগে র্যালি করে। প্রখ্যাত বিনিয়োগকারী শ্রী রামদেব আগরওয়াল, মতিলাল অসওয়ালের কর্ণধার, তিনি বলছেন ভারতীয় MARKET এর এমন ক্ষমতা রয়েছে এখন অবধি যেটা লস হয়েছে সেটা মাত্র 10 দিনের মধ্যে তারা রিকভার করে ফেলার ক্ষমতা রাখে। অর্থাৎ তিনি কিন্তু হাইলি অপটিমিস্টিক ভারতীয় SHARE বাজার সম্বন্ধে, তা তিনি মোটেই চিন্তিত নন। বারবার ওই একই কথা বলছেন। কি বলছেন? এটা তো পিটার লিঞ্চও বলেছেন, বড় বড় INVESTORS রা এই কথাই বলবেন যে MARKET কারেকশনস তো অপরচুনিটি, মাল্টিপল এন্ট্রি পয়েন্টস, আপনারা টেনশন করবেন কেন? এরকম কতবার হয়েছে? আপনারা যদি কেবলমাত্র 2000 সাল থেকে দেখেন কতবার MARKET উঠেছে, কতবার MARKET নেমেছে। MARKET 60-65% নেমেছে, কখনো 20-25% নেমেছে, কখনো 40% নেমেছে, কখনো 39% নেমেছে। মহামারী এসেছে, ইরাকের মানে সঙ্গে বিশ্বের অন্যান্য দেশে যুদ্ধ হয়েছে, তারপর আমেরিকাতে টুইন টাওয়ারে ডিস্ট্রাকশন হয়েছে, ভারতে উগ্রপন্থী হামলা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু SHARE বাজার ক্রমাগত কিন্তু অগ্রগতি করে গেছে, এগিয়ে গেছে। বিশ্বাস রাখতে হবে, এইগুলো শর্ট টার্ম কারেকশনস হতেই পারে, ধৈর্য ধরতে হবে। এই ধরনের কারেকশনসে হতে পারে 6 মাস লাগতে পারে, 7 মাস লাগতে পারে, we never know. খেয়াল করে দেখুন, 2020 সালে যখন MARKET কারেকশন হলো, তার মাত্র 6 থেকে 7 মাসের মধ্যে পুরো লস শুধু রিকভার করলো না, উপরন্তু গোটা বছরটা মানে এন্ড করলো পজিটিভ দিয়ে, NIFTY পজিটিভে বন্ধ হলো। তারপর তো সর্বকালীন উচ্চতা ক্রমাগত কয়েক বছর ধরে সেটা ভেঙেই চললো, কি NIFTY বলুন কি SENSEX বলুন। সুতরাং আমাদের এই মুহূর্তে অপেক্ষা করতে হবে 2800 মানে 23,800 লেভেলটা কি অবস্থায় রয়েছে, নাকি আবার সেই গণ্ডির মধ্যে ফিরে আসবে, আবার সেই একই চ্যানেলের মধ্যে ফিরে আসবে, সেটা আমাদের ডেফিনেটলি অপেক্ষা করতে হবে। যদি 23,800 ভাঙে কত নিচে নামতে পারে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এবং যদি আমরা দেখি তখন ভালো ভালো মাপের কোম্পানি যদি আমরা হাতের কাছে পেয়ে যাই, তাহলে তো যেটাকে বলে সোনায় সোহাগা। এইটুকুনি বলা যেতে পারে যে আপাতত একটাই কথা, কোনো রকম ইরাটিক ডিসিশনস নেবেন না। যদি প্রয়োজন হয় পরিবারের সঙ্গে বেশি করে সময় কাটান, স্ক্রিনের সময় সামনে 24 ঘন্টা কাটাবেন না, অহেতুক চিন্তা করবেন না। আপনার কাছে যদি ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি থাকে, সে একটা কোয়ার্টার খারাপ রেজাল্ট করবে, দুটো কোয়ার্টার খারাপ রেজাল্ট করবে, এমনকি তিনটে কোয়ার্টারও খারাপ রেজাল্ট করলো, তাতে কি যায় আসে? ভারতবর্ষে যেগুলো সেরা কোম্পানি, আলটিমেটলি যাদের কাছে স্ট্রং রিজার্ভস রয়েছে, যাদের কাছে স্ট্রং পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে, যাদের মেজরিটি MARKET SHARE রয়েছে, যারা বিভিন্ন ধরনের ব্যবসা করতে জানে, যারা ভবিষ্যতের কথা ভাবে, তাদের মিশন এবং ভিশন রয়েছে, যাদের কাছে দুর্দান্ত MANAGEMENT রয়েছে, তারা এনি how successful হবেনি because of their determination এবং ফিউচারিস্টিক ভিউ। রিনিউয়েবল এনার্জিতে কারেকশনস এসছে, ডেফিনেটলি সেটা খুব ভালো। যদি ইলেকট্রিক ভেহিকেলসে কারেকশন আসে, ডেফিনেটলি ভালো। যা ভবিষ্যতের ফিউচার হিসাবে চিহ্নিত হয়ে রয়েছে বা হবে, সেইগুলো দেখবেন যে অধিকাংশ কোম্পানি অত্যন্ত high price to earnings ratio, price to book, এতে এই ধরনের প্যারামিটার্সে ট্রেড করছিল। সুতরাং তাদের প্রফিটেবিলিটি হয়তো সবে স্টার্ট হয়েছে এবং তার ফলে সেটা মোটেই কোম্পানির যে অ্যাসপিরেশন সেটার সঙ্গে মিলছে না। ফলে সেই ধরনের কোম্পানি এগুলোর হয়তো গুণগত মান নিয়ে কোনো সন্দেহই নেই, কিন্তু আলটিমেটলি একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা সেক্টর যখন নতুন ইভলভ করে, ইমার্জ করে, তাতে কয়েকশো কোম্পানি এসে হাজির হয়, কিন্তু আলটিমেটলি তিনটে বা চারটে এমন কোম্পানি থাকে যারা শেষ পর্যন্ত টিকে যায়। সুতরাং আমাদের কিন্তু ধৈর্য ধরে অবশ্যই অপেক্ষা করাটার প্রয়োজন রয়েছে। বারবার একই কথা রিইটারেট করছি, কিন্তু আমার মনে হচ্ছে এটা বলা আপনাদের প্রয়োজন রয়েছে। সবাই সাহস করে থাকুন, ধৈর্য ধরে থাকুন, MARKET এ প্রয়োজনে MARKET থেকে একটু বেরিয়ে আসুন, সবসময় MARKET এর উপর নজর রাখার প্রয়োজন নেই। যদি MARKET আরও নামে তাহলে that will give us more opportunity, আমাদের আরও বেশি সুযোগ দেবে। আজকের এত পর্যন্তই। আজকের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। প্রথম কথা বলে দিই, যে কোম্পানিজগুলো নিয়ে আজকের আলোচনা করলাম, এর মধ্যে কিন্তু তার মধ্যে সমস্ত কোম্পানিতে আমার বা আমার পরিবারের কিন্তু কোনো ধরনের বিনিয়োগ নেই, এটুকুনি স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে দিলাম। এবং যেটা হচ্ছে যে আমি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম সেটা কিন্তু কোনোভাবে বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস নয়। আমার কথা শুনে যদি আপনারা কোনো কোম্পানি সম্বন্ধে বাই সেল আপনারা ডিসিশন নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র কিন্তু একটা এডুকেশনাল চ্যানেল, এটা বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্যেই এই এপিসোডগুলোর উদ্দেশ্য। এবং ডেফিনেটলি এটা SHARE MARKET সম্পর্কিত সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়, বিভিন্ন কোম্পানিজের ফান্ডামেন্টালস এবং তার কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে। এবং সবার শেষে যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সত্যি যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।